অধিকার নেই।
না।
কিন্তু যখন সুবিধা অসুবিধা হবে তাহলে আমার জানা দরকার। কেন কোনো কোনো কোন সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, হ্যাঁ হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেল তখন কে দেখবে, কে দেখবে?
হ্যাঁ, সুবিধা অসুবিধা হলে হতেই পারে মানুষের, সে সে সময় জানাতেই পারে, তখন জানাতেই পারে।
হ্যাঁ,
সেটা আমি বলবো না যে সেটা জানাতে পারে না।
মালাটা দিলে ছিঁড়বে না। হুম, কিন্তু আমার কাছে কথা শোনো, আমি বলিনি তুমি ভুল করে, তুমি তুমি অনেক অন্যায় করেছো, অনেক অন্যায় করেছো। আমার কাছে কথা শোনো, তুমি অনেক অন্যায় করেছো, কিন্তু আমি এত কথা বলতে চাই না। আমার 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 বুনো হাতের লেখাগুলো লিখতে দাও, নাহলে ম্যাম কিন্তু বকবে। ওগুলো আমার, ওগুলো কানের ওটা।
আজকে একটা বছর ধরে তানিয়ার সঙ্গে আমার সঙ্গে একটা ভালোভাবে কথাবার্তা নেই।
হ্যাঁ, সেটা তুমি করো না, তুমি করো না, তুমি করো না, তুমি ফোন করো না, ফোন ধরো না, তুমি ঝগড়া করো, উল্টো পাল্টা কথা বলো, খোঁচা মারা কথা বলো,
ও বলবে তবে তো। আমি অনেক ফোন ধরি না কদিন ধরো, এই যে এই যে এইবার আমি ফোন ধরি নাই। কেন ধরি নাই? আমার সঙ্গে ফোন যখনই করি তখনই উল্টাপাল্টা কথা বলে, সেগুলো শোনার জন্য আমি ফোনটা তুলবো?
ঠিক আছে? আর তুমি না যখনই কথা বলো তখনই কথা রেকর্ডিং করো, বলো ভয়েসে কথা বলো। কেন স্বামী স্ত্রী এগুলো আমার জানা দরকার নেই?
ও যে আমাকে, আমি ওই ওই কথা আমি লোকে ওই কথা আমি লোকের কাছে বলিনি।
কেউ বলতে পারবে না যে তোমার ব্যাপারে একটা কথা বলেছি, তোমাকে লোকে ভুল বুঝিয়েছে, তুমি তোমাকে লোকে ভুল বুঝিয়েছে।
লেট হয়েছিল বলে আমি শুধু ওইটুকু বলেছি যে রান্নাবান্না করে আসতে হয়, একটু লেট হয়েছিল।
সে তুমি বলতেই পারো দিল্লিতে গেছে সবাই কাজ করে খায়।
যেটা করেছি আমি সেটা বলেছি, এটা আমি অন্যায় তো করিনি।
না না না, দিল্লিতে গেছে সবাই কাজ করে খায় না।
ঠিক আছে, আমি তো অন্যায় তো করিনি। বেশ,
আর আমি যতদিন ছিলাম একসাথে তোমাকে আমি কাজ করতে দিতামও না, দিতামও না। যেহেতু হয়তো আমি থাকতাম না তখন তুমি হয়তো একটু কাজ করতাম।
যে তানিয়া আমার রাস্তাঘাটে অনেক সময় অনেক ছোট বড় কথা বলে, আমি যদি বাড়ি আসে একটা যদি কথা বলি সেই ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে অশান্তি আমার লাগে। আর তুমি তুমি তানিয়াকে বলো যে সংসারের সব কথা আমাকে বলবি না তোকে ধরে পিটাবো।
আমার
তোমার ব্যাপার তুমি বলতেই পারো, জিজ্ঞাসা করতেই পারো মেয়েকে, কিন্তু ওর কি কি মানে কি ইয়ে ছিল।
না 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 না, ও কোনোদিনও ওর ব্যাপারে আমাকে সারা জীবন চেপে দেয়। ও ফালতু কথা বলে লাভ নেই। আমি ও তোমাদের ব্যাপারে কিছু জানতেই পারি না। আমি যখন
আর আমাদের সংসারের ছোটোখাটো ব্যাপারে কিন্তু সব ব্যাপারে অধিকার নাই তোমাদের জানার।
না জানার এটা স্বামী স্ত্রীর ব্যাপারে সব কিছু না। তুমি যে এই কথাটা বললা, আমি জানো তো সারা জীবন আমার কথা শোনো তুমি, আমি সত্যের জয় আমার কাছে আছে।
এ কথাটা আমি কেন বলেছি জানো? তুমি বলেছিলে যে আমি, হ্যাঁ তুমি বলেছিলে।
আমার কথা শোনো, আমি সত্যি কথা বলি, যেই হোক, আমি মিথ্যা কথা বলি না। আর আমার কাছে মিথ্যা কথা একটাও পাবা না। আমার মেয়ে হোক ছাই আমার যেই হোক, আমার মেয়েকে আমি এখন অব্দি একটা অন্যায় করলে কেঁদে এখনো দূরে রয়েছে কেঁদে মায়া করি না, বলতে চাই না, কান্না করতে চাই। মালবিটা ওরা জিজ্ঞাসা করলো মানু এত আসতে দেরি হয়, মানুকে জিজ্ঞাসা করলো ও মালবিটা মানু আসতে এত দেরি হয় কেন? আল্লাহ তো মানু আসতে দেরি হয় কেন, তুমি মানুকে জিজ্ঞাসা করো। আমি জামাইয়ের ব্যাপারে আমি কি বলবো, আমি শাশুড়ি, আমার কিন্তু একটাই কথা, তুমি ভালো করে জানো। পরের দিন একদিন বলছে আবার ধরে জানো মানুকে জিজ্ঞাসা করলাম, তো মানু বললো রান্না বাড়া করে আসি, মেয়েকে খাইয়ে দিয়ে আসি, দেরি হয়। আমি বলছি হ্যাঁ, আমি সকালে বেরিয়ে আসি, মেয়ে সকালে বেরিয়ে আসে, একটু তো কাজ থাকেই, এবার সেইটুকু করে আসতে যদি দেরি হয় সেটা তাহলে ওর ব্যাপার, সেই ব্যাপারে আমি জামাইয়ের ব্যাপারে আমি কি বলবো বলো?
ঠিক আছে, সেটাও আমি মেনে নিলাম, তুমি বলেছো ঠিক আছে।
ওই ওই যে কথাগুলো বলছো লোকের কাছে,
পরে কিছু বলেছিলে?
আমি আমি কাউকে কিছু বলেছিলাম না।
হুম, মনে করো
আমি তো আমার মানুষ তোমাকে নিয়ে আমার কোনোদিনও মালবি টাওয়ারে কারোর সাথে কোনো কথা হয় না, তোমার ব্যাপারে কোনো দিনও না। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আর দেখো জামাইয়ের সাথে আমার তো কোনো কথা হয় না।
আমি কিন্তু সেই কথাও শুনেছি।
কি বলো, কে আছে দেখো, ফোন করে লাগাও আর দেখো আমি।
আমাকে সুপারভাইজার জিজ্ঞাসা করছিল যে মানু তোর এগারোটা থেকে ডিউটি করে দিয়েছি, তোর এখনও মাঝে মধ্যে এতটা লেট হয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছিলাম কি যে মেয়েকে খাইয়ে দিয়ে বাসনপত্র রেজে রান্না বান্না করে আমি আসি, একটু লেট হয়ে যায় মাঝে মধ্যে, তাই তো?
লেট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
এবার তুমি সেই তোমাকে কে জিজ্ঞাসা করছে আমি জানি না সঠিক, যে তুমি নাকি বলেছো যে খাবার ফাবার সব তো রেডি করে থাকে, ও শুধু নিয়ে চলে আসে।
হ্যাঁ, যে বলেছে তাকে ফোনটা গিয়ে ধরিয়ে দিও। আমাকে এই তুমি কথাটা বললে পর মনে পড়লো, আমি তোমাকে একটা কথা বলি শোনো, আমি সবসময় তুমি ভালো করে জানো, তুমি এ কথাটাও পর্যন্ত বলেছো যে আমি ঝড়গুটি ঠিক আছে, আমি পাড়ায় ঝড়গুটি, আমার সুপার ভাই কেউ আমাকে দেখতে পারে না, সব কথা ঠিক আছে।
কাকে?
দাঁড়াও তো আমার খরচা দেয় দিক, আমি ওর মার খরচায় যে ওর মা ওর মেয়ে ওর মার কর্তব্য, ও দিলে দেবে না দিলে না দেবে, সেটা ওর ব্যাপার। কিন্তু আমি ও খরচা দেবে পরে আমি গুড়িয়াকে যে পড়াবো আমি সেইভাবে ভরিনি। আমি মানুষ করেছি যে গুড়িয়াকে আমি ভালোভাবে মানুষ করবো। আমি আমি আমার কর্তব্যটুকু করেছি, আমি আমি ওকে আমার কর্তব্য করছি। এবার ওর মা টাকা দিচ্ছে সেটা ওর মার ব্যাপার, ওর মা জন্ম দিয়েছে, ওর মা কর্ম করছে, সেটা ওর মার ব্যাপার। ও তো চেয়েছিল যে ও বাড়িতে থাকলে ও তোমাদেরও স্কুলে পড়াতো, তোমাদের স্কুলের পরিবেশ আলাদা, একটা বাঙালি নেই, একটা কিছু নেই, সব নিজেদের মধ্যে। এখানে কে আছে ওর? জামাইপাড়ার সামনে স্কুল, সরকারি স্কুল। তুমি ভাবলা কি করে যে আমি আমি আমার ছেলে মেয়েকে দিইনি, আমার দিনের দিন খেয়েছি তাই আমি সরকারি স্কুলে দিইনি, আর আমি ওকে দেবো এই স্কুলে?
ঠিক আছে,
তুমি ভাবো কি করে? গরিব হতে পারি,
সেটা ভালো কথা। কিন্তু মালবি টাউনে যখন কাজে কাজে লেগেছিলাম, রান্না খাওয়ার ব্যাপারে কি কিছু বলেছিলে
কিসের রান্না খাওয়ার ব্যাপারে?
সুপারভাইজারকে? বা যদি কেউ অনেক কথা ঝগড়া শুনতে হবে, আমি চাই না এবং যে ঝগড়া শুনতে হোক।
কে বলেছে ঝগড়া শান্তি হবে? তোমাকে যে ফোনে মেসেজ পর্যন্ত পাঠানো হয়েছে, ভয়েস পাঠানো হয়েছে, কিসের ঝগড়া শান্তি হবে? তোমার সাথে কথা বলবো, তোমাকে মেয়ের স্কুলে ভর্তি হবে, তোমাকে আমি বারবার বললাম যে তোমাদের ওখানে ভর্তি করবো, তোমার আধার কার্ড লাগবে, জয়েন্ট ছবি লাগবে, তোমাকে পাঠাতে হলো। তুমি কালকে কি বলছো কথাগুলো, যে কি আজ কালকে আধার কার্ড চেয়েছে, আজকে ছবি চেয়েছে, ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না, আমি গিয়ে দেখবো। কেন তুমি আসবে তারপরে ওর স্কুল চালু হবে? ওটা আমার বাপের স্কুল না ওর দাদুর স্কুল যে মর্জি মতন স্কুল চালু হবে? তুমি কেন এই খামখেয়ালিগুলো, এই সংসার করতে গেলে খামখেয়ালিগুলো করা চলবে না।
তাহলে আমার আমার যেমন আমার যেমন ক্ষমতা তাহলে সেমনভাবে তাহলে ওকে স্কুলে ভর্তি করা উচিত।
তো তোমাকে তো বলেনি যে দুজনা কাজ করছো, তাহলে এবার সে এখানে ও স্কুলে ভর্তি করার কারণ হয়েছে আগাগোড়াই জানো যে দুজনা ইনকাম করছো, মেয়েটাকে আমরা পারবো না, আর বাংলা স্কুলে এখানে দিলে মানুষ হবে না, পরিবেশটাকে এমনি সরকারি তোমাদের ঘোষের স্কুলটা আলাদা, মুসলমান নেই, আমাদের এখানে সব স্কুলে মুসলমান ভর্তি, আর আমি মুসলমান স্কুলে ওকে আমি দেবো না, আমি মুসলমান যেখানে আছে আমি দেবো না সেখানে, আমি তার জন্য ওকে আমি কথা বলবো না।
কী বলেনি? ভালো কথা।
সেটা কখনো ছেড়ে দিয়েছো তুমি?
ও আমাকে ছেড়ে দিয়েছে?
যেন বাবা মার সামনে বলবো না, আড়ালে আমি যা করি করি, আমাদের সামনে কম বলেছো?
ও কি আমাকে ছেড়ে দিয়েছে?
ও তোমাকে আমাদের সামনে তো তোমাকে চট করে কিছু বলতো না, কিচ্ছু বলতো না। ও ও আমি নিজে জানি ও তোমার জন্য যা করেছে কোনো মেয়ে করবে না,
তোমাদের সামনে করার সামনে কিছু করে নাই বলেই বলতে পারছো যে মেয়ে ভালো।
কোনো কোনো মেয়ে করবে না। ও তোমার জন্য যা করেছে আমি আমার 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 পরিবারের জন্য আমি কোনোদিন করিনি।
এই কারণেই এখন ডাইরেক্ট খুনের হুমকি দিচ্ছে অবধি।
না, কে বলেছে তোমাকে খুন? হ্যাঁ, তোমাকে বলতেই পারে। তোমাকে কিসের জন্য বলেছে বলো? আমার কাছে রেকর্ডিং আছে, তুমি তো পাঠিয়েছো। কিসের জন্য বলেছে দেখি, আমার কাছে রেকর্ডিং পাঠিয়ে দিয়েছে। কিসের জন্য বলেছে? তুমি যে খুনের হুমকি দেবে সে তো আমরা কথা কথা বলি যে তুমি সংসার করো না পালিয়ে যাবো, তোমাকে খুন করে ফেলবো, বললে কি কোনো খুন করে ফেলতে পারে? তোমার অনেক বুদ্ধি আছে মানু, তুমি এখন আর ছোট নেই আর তুমি চুপচাপও নেই। আমি বুঝে গেছি তুমি আমাদের সামনেই এরকম থাকো, কিন্তু তুমি পিছনে কি করতে পারো সেটা আমার তোমার সঙ্গে ব্যবহার কথাবার্তা বলে আমার বোঝা হয়ে গেছে। আমি দিনের পর দিন তোমাকে ফোন করে গেছি, তুমি আমার ফোনটা রিসিভ করনি কেন? আমি কি তোমাকে কি করছি? তুমি আমার নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দিচ্ছ কিসের জন্য?
ফোনে ফোন,
কি ছিঁড়ে যাবে তো এটা, পেছনে স্টিকার লাগায় না।
তাহলে আমার মান সম্মানগুলো খাওয়ার কোনো দরকার ছিল না তানিয়ার।
কেন কার মান সম্মান খেয়েছে?
আমার কাছে,
কোথায় কি তুমি মান সম্মান খেয়েছে বলো?
আমার শ্বশুর বাড়িতে খেয়েছে।
কিসের মান সম্মান খেয়েছে? তোমাকে কে আমরা খারাপ চোখে দেখেছি? কে দেখেছি বলো?
আমার কোন ব্যাপারে কথাটা লুকিয়েছে একটু শুনি।
না, কোনো ব্যাপারেই কোনোদিন তা নিয়ে কোনো কথা বলেনি। এখন দু চারটে কথা বলে, এখন দু চারটে কথা বলে, এখন তা নিয়ে দু চারটে কথা বলে।
বলেছে, বলেছে, সবই বলেছে, সবই বলেছে। আমার হিস্ট্রি অবধি খুলেছে, ওটা বলে লাভ নাই।
না, কোনো হিস্ট্রি না, সে খুলতেই পারে, ওটা কোনো ব্যাপারই না, ওটা কোনো ব্যাপার না। শ্বশুর বাড়িতে বলে শ্বশুর বাড়ির লোক তো তোমাকে ধরে বলতে দেয়নি।
কাজের জায়গায় গিয়ে উল্টাপাল্টা কথা বলে এসছে, কাজের কাজের জায়গায় গিয়ে উল্টাপাল্টা কথা বলে এসছে।
সে কাজের জায়গা আজকে তুমি থাকবে না, কালকে কেউ দেখবে না, তোমার এই জায়গা নষ্ট করলে করলো কিনা তুমি সেটা দেখবা।
যেখান থেকে আমার পেটে ভাত জোগাড় হয় সেখানে কথা বলার অধিকার নাই কারো, উল্টাপাল্টা
ঠিক আছে, সে ঘরের বোর আছে, ঘরের বোর অন্যায় হলে আছে, হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরের বউ ঘরে বলবে, সেটা ঠিক আছে।
না। ঘরে বউ ঘরে ঘরে এসে বলুক, ঘরে বলবে, তো সেটা কাজের জায়গায় কেন বলবে?
কিন্তু সে স্বামী স্ত্রী ঝগড়া হলে অনেক কিছুই বলে। কাজের জায়গায় তুমি কি একটা জিনিস রাস্তাঘাটে তুমি একটা কিছু ভুল হলে তোমার বউকে তুমি ছেড়ে দিয়েছো? কখনো তুমি ছেড়ে দাওনি। কখনো যে তুমি আমাদের বাবা, আমার ওর বাবা মা, ওর বাবা মার সামনে ওকে একটা কি কিসে খোটা শুনিয়েছে তোমাকে?
সব কিছুরই খরচ নয়, তোমরা যা কিছু দিয়েছো সব কিছুরই খরচ নয়।
তুই কিসে খোটা শুনিয়েছে? সে দেখো, তুমি যদি এখন তেরামি করো, তুমি যদি সেটা তো সেটা তো আমার সংসারে হতে পারে না।
না, এটা তেরামের, এটা তেরামের কথা না।
তোমার শ্বশুর যদি কাজ না করে, তোমার শ্বশুর যদি সংসার না টানে, যদি আমার বাপের থেকে দিনের পর দিন দেখে, তা তো আমি বলবোই না যে তাহলে তুমি কি করছো, আমি তো বলবোই না। ও দিনের পর দিন যদি টাকা নষ্ট করে, সংসারে কোনো দায়িত্ব না নেয়, বউ ছেলে মেয়ের কোনো দায়িত্ব না নেয়, তাহলে তো বলবোই না। দেখো তোমার যদি পাঁচটা কেউ লোক থাকে, তোমার আমি তোমাকে বলেছিলাম তো যে তোমার যদি আমাদের যদি কোনো অন্যায় থাকে তুমি পাঁচটা লোক ওখানে রেখে আমাদের ডেকেও আমরা যাবো, বা তোমার যদি প্রয়োজন হয় তুমি নিয়ে আসতে পারো, আমাদের ভুল কোথায় আমাদের জানিয়ে দিয়ে যেও। তুমি অনেক কথা বলেছো, আমার অনেক কথা অনেক আছে, আমার তার জন্য তোমার উপর কোনো রাগ নেই। এখনো যতক্ষণ তুমি জামাই আছো ততক্ষণ আমার কোনো রাগ নেই, আমার কাছে স্পষ্ট কথা। আমি ওই পাড়ার লোককে ধরে বলতেও যাইনি, খিটকালও করতে যাইনি, আর এমন না যে আমার মেয়ে কাউকে ধরে পালিয়ে গেছে তুমি বলে যাবো আমার খিটকাল হবে, কিছুই হবে না, কিছুই হবে না।
কাটা।
ছিঁড়ে যাবে তো। মেয়ের জন্য তুমি কি করেছো? তুমি তো আমাকে হিসাব করেছো যে তানিয়া আমাকে টাকা দেয়নি, তানিয়ার বাবা টর্চার করেছে, তানিয়া টর্চার করেছে, হাত পেতে দশ টাকা নিতে হয়েছে, তো দু মাস তো নিজে ইনকাম করেছে, নিজের টাকা নিজে খরচা করেছে। কই মেয়ের জন্য কি করেছো তুমি? মেয়ে তোমার অপরাধ কি করেছে?
কিছুই করিনি।
মেয়ে কি অপরাধ করেছে? আমরা তো কেউ মেয়ের জন্য তোমাকে কোনো আটকাইনি, কোনো শাসন করিনি যে তোমার মেয়েকে তুমি দেখবা না, মেয়েকে তুমি আসবা না। কি করেছো তুমি মেয়ের জন্য? আমার মেয়ে ছাড়ি দাও, ছাড়ি দাও, কি করেছো তাহলে? তাহলে তুমি সেই তুমি তখন কাজ হয়নি, কম্ম হয়নি, হিসাব করে দিল্লি গিয়ে প্রথম প্রথম চলেছে, কই দিল্লি কাটোয়া থাকতে কোনোদিন তোমার শ্বশুর তো তোমাকে দু টাকা কেড়ে নেয়নি না, তোমার শ্বশুর তো তোমার কোনো হিসাব নিতে যায়নি যে তুমি কি করেছো, কোনোদিনও না। সবসময় সে মা তার মেয়ে ভালোভাবে থাক, বারোই বাড়িতে নাম আছে, তার গোষ্ঠী ভরে বলবে যে কি করেছি, যে তানিয়া একটু গরিব ঘরে বিয়ে হয়েছে বলে, সেই নিয়ে আমাদের কোনো দিনও ই ছিল না যে কথায় কথায় কোনোদিন তোমাকে খোটা শুনিয়েছি যে তোমার কি আছে কি করবে। আমরা সবসময় চিন্তা করেছি মেয়ের ভালো ভালো চাওয়ার জন্য। এখন দেখো আমরা তোমার জন্য যথেষ্ট করেছি, যথেষ্ট।
কিন্তু তানিয়া তো খোঁটা শুনিয়েছে আমাকে, তানিয়া তো আমাকে সবসময় তো খোঁটা শোনায়,
এবার তুমি কি করতে চাইছো তুমি বলো, তোমার প্রবলেম বলো। আমি তানিয়ার কোনো প্রবলেম নেই, আমি একটাই কথা বলেছি, তানিয়া ভাত খাবেও না বলেও নেই, যাবে না বলেও নেই, কোনো কিছুই না।
কিন্তু ও যে বলেছে বারবার করে।
সে ও তোমার ঝগড়া হলে অনেক কিছুই বলে, তুমি অনেক কিছু বলেছো, তুমি কি পারবা যে যা যা বলেছো ফিরিয়ে নিতে? পারবা? পারবা না। তাহলে আমার মেয়ে বিয়ে দিয়েছি এই অবধি, তোমার বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, তোমার জন্য কি করেছে, আর আমরা সাত বছরে তোমার জন্য কি করেছি, আর কিসের জন্য তুমি আমাদের সাথে এরকম করছো, কেন করছো, সেই উত্তর দাও আমাকে। কেন করছো, কি করেছি তোমাকে আমরা, কি টর্চার করেছি? তুমি তোমার আমাকে হিসাব দেখিয়েছো তোমার বাবা কি মেয়ের জন্য দুটো খাবার আনতে পারি না, তোমাকে টাকা দেয়নি, কথা বলবা না, টাকা দেয়নি, এই দেয়নি
আমি কি বলছি এইখানে এইভাবে বললে লাভ নাই, একদিন সময় করে আমাদের কাছে চলো করে সেইখানে বসে, ঠিক আছে?
না। ও এখানে বলতেছে, ও কি বলতেছে ও আমি শুনি, ও কি বলতেছে, ও কি করতে চাইছে আমি দেখি, ওর ওর বক্তব্য আমি শুনি। তারপরে তোমাকে টাকা দেয়নি, পয়সা দেয়নি, তাহলে কই দু মাস তো তুমি কাজ করেছো মায়না।
তোমাকে জ্বালাতন করতো না? অন্ধ হয়ে গেছে সে, তোমার রাস্তা বিলকুল সাফ হয়ে গেছে। আর ভাবছো কেন? হঠাৎ মুখের মধ্যে যেন কেমন করে উঠল।
চা বসাবো মানে একটু
না না, ওসব তুমি কিছু ভেবো না। জীবন না গিয়ে খালি চোখ দুটোই চলে গেছে। এ কথা ওদের কানে গেলে দেখবে মনির জন্য তাদের কাছ থেকে প্রস্তাব এলো বলে।
বাঁচাও।
কি করে চা খাবে না কেন?
থাক করো,
খাবে।
খাবে করে দিলা তুই।
পরে কি হবে না হবে তাতে মাথা কিছু
হয়ে গেল।
কি হলো? বসো, চুপ করে বসো, পড়তে বসো।
খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি খাও।
চোখ দুটো কানা করে দিয়েছে ডাক্তার।
এখানে তো অন্ধকার কেন?
হ্যাঁ,
একটু লাইটটা জ্বালাও না। অন্ধকার কোথায় দিদি?
আবার ঠিক করে।
এখন তো দিন। হুম, দিন, হ্যাঁ, কিন্তু আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
ডাক্তারকে ডাক।
আমি সব দিকে অন্ধকার দেখছি।
ডাক্তার!
আমি মুখ দেখতে পাচ্ছি না। ড্যাডি, ড্যাডি, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি অন্ধ হয়ে গেছি, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আরে পেশেন্ট তো সিরিয়াস হয়ে গেছে।
হ্যাঁ ডাক্তার, ও বলছি আমি কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ ডাক্তার, আমি চোখে কিছু দেখছি না। অন্ধ হয়ে গেছে।
আরে কি হয়েছে, এমন থ হয়ে দাঁড়িয়ে রয়েছে যে?
মিনা, মিনা অন্ধ হয়ে গেছে শুনে হঠাৎ বুকের মধ্যে কেমন করে উঠল।
আরে ভীষণ খুশি হলে মাঝে মাঝে বুকের মধ্যে এমনটা হয়। ভালো হয়ে যদি ফিরে আসতো।
হয়েছে খাওয়া? হয়েছে? তো খেয়ে নাও তাড়াতাড়ি।
তার কি লাভ হবে আমি জানি না, কিন্তু গত দুদিন ধরে আমি চিন্তা করে দেখেছি
বাবা চলে যাবা কেন?
এমনি
এটা সামান্য অ্যাক্সিডেন্ট নয়, কি বাই চান্সও নয়। ওকে জেনে শুনে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিবি? এই ঘটনা চার দিন হলো ঘটেছে। তার ছোট বোনই তার পাশে পাশে আছে, অধিকাংশ সময় তুইও তো রয়েছিস। তোর মা তিন দিন তাকে দেখে গেল, তার মা তার মা কতবার এসেছে?
বল দিলে বল
একবার এসেছে। একবার কেন? টেল মি, একবার কেন?
হ্যালো, হ্যাঁ মনি, জ্ঞান ফিরেছে?
মীনাক্ষী, মীনাক্ষী,
চলে যাবা? তা বলো, তাহলে কি করতে এসছো বলো, চলে যাবা যখন।
ওই দেখ কি দেয় দেয়
না বসলে দাঁড়িয়ে থাকো আর বসলে বসো, কোনটা ভালো
বিষ মিশাই দিল
থাকবে না, পালিয়ে যাবে।
সেটা আমি কি করে বলবো? তুমি বাবা বাবা করো, তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করো।
দাও, এটা চোখে দিয়ে দাও।
থাকবে না পালিয়ে যাবে, তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করো। তোমার বাবা যদি ভালোই বাসতো তোমাকে, তাহলে কি আর তিন চার দিন পর আসতো নাকি তোমার বাবা তোমাকে দেখতে?
ও মা, তুমি এরকম করছো কেন? চোখে ওষুধ দেওয়া যাবে না? আমি ওর হাত ধরছি, তুমি ওর অন্য চোখটা দিয়ে দাও তো।
এটা দুধের সাথে খাওয়া যাবে।
কাল সকালে সব ঠিক হয়ে যাবে। চোখে ওষুধ দিলে ওর আমি একটু।
আসবে।
না রে মা, কিন্তু বিশ্বাসের ভরসা নিয়ে ও এই কথা বলেছিল। তুমি তার সেই বিশ্বাস রাখতে পেরেছ।
তোর মাকে নিন্দে করছিস তুই? আরে ও যা করেছে তোর ভালোর জন্যই করেছে।
বসো।
তুই চুপ কর। তুই এই ঘরের কাজের লোক। দাদি বলে ডেকে আমরা এতদিন সম্মান নিয়ে আসছি।
কি দাও এগুলো,
গায়ে দিলে সে মাথায় চড়ে বসে। অনেক বড় বড় কথা শুনছি। বাড়ি থেকে আরম্ভ করে এ পর্যন্ত আমি বহু অপমান সহ্য করেছি।
এটা এটা কে রাখবে? এটা কে রাখবে?
একটা কথা মনে রাখ,
বসো।
তুমি ঠিক করে রাখো।
আমি যা করি ঠিক করি, আর যা আমার মাকে ঠিক তা তোদের
এখানে থাকে তোমার ওই যে পড়ার ওইখানে।
বাবা, এসব বড়গুলো সব খালি
সবাইকে ঠিক বলে মেনে নিতে হবে।
হ্যাঁ, তারপরে কি হলো?
করে সবাই।
কে এটা? কে
সম্পত্তি ড্যাডি আমার চোখের সামনে নাচে।
কে এসে এটা?
তার বিশ্বাস, যদি তার ঘরে বউ হয়ে চলে আসে তাহলে চৌধুরী বংশের সম্পত্তি তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
আরে কি ফেলাছিস? এ আমার কি খাচ্ছিস? খাও এটা, খাও এটা, খাও এটা, খাই শেষ করো।
ওরে বাবা রে।
তার মানে তোর।